Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব wbp Constable হোক, wbp si হোক, kp constable এবং kp si, এই যে এক্সামগুলো রয়েছে সেই এক্সামগুলোর Polity থেকে আসা, সংবিধান থেকে আসা সবথেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করব।
তোমরা যারা wbp Constable, wbp si এবং kp constable এবং kp si এর জন্য preparation নিচ্ছ, তোমাদের জন্য স্পেশালি বানানো হয়েছে এই Polity এর স্পেশাল হ্যান্ড রিটেন নোটস। তো এই নোটসটি তোমরা টপিক ওয়াইজ এবং পয়েন্ট ওয়াইজ পাবে এবং এগুলি যদি তোমরা খুব ভালোভাবে পড়ো, তোমরা অবশ্যই একটা Polity থেকে ভালো স্কোর করতে পারবে। তোমরা যারা এই নোটসটি কিনতে ইচ্ছুক, তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
তো ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো পলিটির জন্য তোমাদেরকে পড়তে হবে সংবিধানের গঠন, মানে মেকিং অফ the constitutions, যে সালে কোন সালে হয়েছিল, তো সেগুলো কোন মান্থ, কতদিন লেগেছিল, সেগুলো তোমাদের খুব ভালো খুঁটে খুঁটে পড়তে হবে। তারপর হচ্ছে different committee and their chairman. যখন কনস্টিটিউশনস আমাদের সংবিধানটা গঠন হয় তখন কমিটি কি কি কমিটি ছিল এবং তাদের চেয়ারপারসনস কে ছিল বা চেয়ারম্যান কে ছিল, তাদের নাম পড়তে হবে। তারপরে ডিফারেন্ট অ্যাক্টস, রেগুলেটিং অ্যাক্টস যেগুলো এসেছিল সেইগুলো অ্যাক্টসগুলো তোমাদের পড়তে হবে এবং তাদের সালগুলো কে নিয়ে এসেছিল, কার আন্ডারে ছিল, সেগুলো পড়তে হবে। ব্রিটিশ শাসনকালের শাসনতান্ত্রিক অভিজ্ঞতা, মানে এইটিন ফিফটি সেভেন থেকে নাইনটিন ফোরটি সেভেনের মধ্যে যে আইনগুলো এসেছিল সেই আইনগুলো, প্রিয়াম্বেল তোমাদের ভালোভাবে পড়তে হবে, কবে এনাক্ট করা হয়েছিল। তারপরে fundamental rights, fundamental duties, parts of constitution যে পার্টসগুলো রয়েছে সেগুলো পড়তে হবে। প্রেসিডেন্ট থেকে পড়তে হবে, prime minister, vice president, state chief minister, governors, এগুলো পড়তে হবে। এই যে প্রেসিডেন্ট থেকে প্রাইম মিনিস্টার, এগুলো থেকে কোশ্চেন আসবে যে তাদের বয়স কত, নিয়োগকাল কত, তারপরে তারা কত বছরের জন্য যুক্ত থাকতে পারে, সেইগুলো পড়তে হবে এবং ক্ষমতাগুলো পড়তে হবে, তাদের কি কি ক্ষমতা রয়েছে। দেন সাম ইম্পর্ট্যান্ট টার্মস, যে পার্লামেন্টারি যে কিছু টার্মসগুলো রয়েছে, যেমন জিরো আওয়ার, কোশ্চেন্স আওয়ার, সেগুলো করতে হবে। Council, Supreme Court of India and High Courts of India থেকে কোশ্চেন্স কিছু রয়েছে সেগুলো। দেন হচ্ছে ইম্পর্ট্যান্ট আর্টিকেলস, যে আমাদের আর্টিকেলসগুলো রয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশনের, সেই ইম্পর্ট্যান্ট আর্টিকেলসগুলো তোমাদের পড়তে হবে। দেন লাস্টে তোমাদের পড়তে হবে যে লিস্ট অফ ইম্পর্ট্যান্ট অ্যামেন্ডমেন্টস, এই যে সংবিধান সংশোধনীগুলো যেগুলো নিয়ে আসে প্রত্যেক বছরই, সেই লিস্ট অফ অ্যামেন্ডমেন্টসগুলো তোমাদের ফার্স্ট টু লাস্ট, মানে রিসেন্ট দুই হাজার চব্বিশ অবধি তোমাদের পড়তে হবে। তো এই ছিল পলিটির ইম্পর্ট্যান্ট টপিক্স। এই পলিটিগুলো Polity থেকে তোমরা যদি এই টপিকগুলো পড়ো, এই তেরোখানা টপিক যদি তোমরা খুব ভালোভাবে কভার করো, তাহলে Polity থেকে যে কোশ্চেন্সগুলো আসে সেগুলি তোমাদের ninety nine percent, hundred percent তোমরা অ্যান্সার করতে পারবে এই টপিকগুলো কভার করলে।